পুলিশের কাজে খুশি এলাকার মানুষজন নিষিদ্ধ বাজির বিরুদ্ধে অভিযান হুগলি গ্রামীণ পুলিশের হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের নির্দেশে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর তত্ত্বাবধানে খানাকুল থানার পক্ষ থেকে অভিযান নিষিদ্ধ বাজির বিরুদ্ধে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানা এলাকার নতিমপুর বরখানতলা থেকে প্রায় দুশো পঞ্চাশ কেজি নিষিদ্ধ বাজি উদ্ধার উপস্থিত ছিলেন খানাকুল থানার কর্তব্যরত পুলিশ কর্মীরা নিষিদ্ধ বাজির বিরুদ্ধে হুগলি গ্রামীণ পুলিশের অভিযান আগামী দিনেও চলতে থাকবে বলে পুলিশি সূত্রের খবর খানাকুল থেকে নিষিদ্ধ বাজির বিরুদ্ধে এলাকার মানুষজন স্পার্ক নিউজের সাক্ষাৎকারে কি জানাচ্ছেন দেখাবো ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন স্পার্ক নিউজের পরবর্তী আপডেট পেতে আপনারা দেখছেন স্পার্ক নিউজ আমাদের হুগলি পুলিশ যে নিষিদ্ধ বাজি এবং বিআইনে অনেক জিনিস যেগুলো টোটালটাই ওনারা উদ্ধার করছেন এবং এবং সক্রিয় ভূমিকা নিচ্ছে বেআইনি ব্যাপারেতে ওনারা সক্রিয় ভূমিকা গ্রহণ করছেন এটা দেখে আমরা খানাকুলবাসী সবাই গর্বিত এবং তার সাথে আমাদের খানাকুল থানার ওসি এবং এসডিপিও সাহেব এবং এস সি সাহেব ওনাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ কারণ আমাদের পুলিশ প্রশাসন আমাদের যে কোনো রকম সমস্যাতেই ওনারা আমাদের পাশে এসে দাঁড়ান সেই জন্যে আমরা আন্তরিকভাবে গর্বিত তাছাড়া আরও দেখলাম যে আমাদের মাধ্যমিক রেজাল্ট বেরিয়েছে তাতে যে মেধাবী ছাত্রছাত্রী আছে তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের পুলিশ প্রশাসন থেকে ওসি সাহেব এসডিপিও সাহেব এবং এসপি সাহেবের যে যে ভূমিকা তার জন্যে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি রামনগর ব্যবসা সমিতির সম্পাদক সঞ্জয় পট্টো সিদ্ধবাজি প্রশাসন উদ্ধার করেছে প্রশাসনের প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই হ্যাঁ পুলিশের খানাকুল থানা পুলিশের সবচেয়ে ভূমিকা দেখতে পাচ্ছি সে আমরা খানাকুলবাসী হিসেবে পুলিশকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ জানাই ভালো কাজের জন্য আমার নাম সঞ্জয় বটোদা